আরামবাগে আবিরের পাশাপাশি এবার বাঁকুড়ায় মিষ্টিতেও এগিয়ে পদ্ম। দেদারে বিকোচ্ছে বিজেপির প্রতীক চিহ্ন পদ্ম ফুলের ছাপ দেওয়া মিষ্টি। বাঁকুড়ার একটি মিষ্টান্ন দোকানে তৃণমূলের জোড়াফুল, বিজেপির পদ্মফুল এবং সিপিআইএমের প্রতীক চিহ্ন তারা হাতুড়ি কাস্তের সন্দেশ তৈরি করা হয়েছে। আগামীকাল লোকসভা নির্বাচনের ফলাফলের কথা মাথায় রেখে, রাজনৈতিক দলের সাথেই যুক্ত থাকা নেতাকর্মীদের কথা মাথায় রেখে এমন অভিনব মিষ্টি তৈরি করেছেন ওই দোকানের মালিক। মিষ্টি বিক্রেতা জানিয়েছেন, সিপিআইএমের তারা হাতুড়ি কাস্তে মিষ্টির কোনো বিক্রি নেই, তৃণমূলের জোড়াফুল মিষ্টি বিক্রি হচ্ছে অল্প স্বল্প। তবে এখনো পর্যন্ত যা দেখছি তাতে বিজেপির পদ্মফুলের প্রতীক চিহ্নের মিষ্টি বেশ ভালোই বিক্রি হচ্ছে। এক কথায় আরামবাগে আবিরের পাশাপাশি বাঁকুড়ার মিষ্টিতেও বেশ এগিয়ে রয়েছে বিজেপি।
তো আমরা দেখছি এখন এখানে মানে সব রকমই আমাদের বিজেপি, টিএমসি, সিপিএম, কংগ্রেস সবগুলোই দেওয়া হচ্ছে, কিন্তু সেই অনুপাতে কোনোটা কম কোনোটা বেশি। তো বিজেপিরটাই খুব একটা মানে দেখছি মার্কেটে এখন চলছে, যেই দেখছে সেই নিয়ে যাচ্ছে বিজেপি একটা করে। তো মোটামুটি সবগুলো রেসপন্সই ভালো।
কি মনে করছেন এই মিষ্টিটা হঠাৎ করে মাথায় এলো কেন?
মিষ্টিটা আসার পেছনে কারণ হচ্ছে, দেখছি যখন সব কিছুতেই মানুষ রঙের সাথে, কালারের সাথে এবং খাবারের সাথেও সব কিছু জিনিস মিশিয়ে পড়ছে, তখন আমরা দেখছি কেন বাংলাতে মিষ্টিটা আমাদের পিছিয়ে পড়বে। তার জন্যই মিষ্টিতে আমরা এই জিনিসটা নিয়ে আসার চেষ্টা করছি।
দলীয় প্রতীক।
হ্যাঁ, দলীয় প্রতীক। এবং আমাদের প্রত্যেকটা সিজনে ওকেশনালি মানে ইন্ডিপেন্ডেন্স ডে তো মিষ্টির আমরা আইটেম করি এইসব টাইপেরই। তো এটাই আমাদের একটা মোটিভ।
কিরকম সাড়া পেলেন?
হ্যাঁ, রেসপন্স খুব ভালো।
মূলত কি দিয়ে তৈরি করেছেন?
এটা মেনলি আপনার খোয়া আর সন্দেশ দিয়ে আমাদের।
রঙের তো ব্যবহার করেছেন, সেই কি রং এটা?
হ্যাঁ, এগুলো আমাদের সব সার্টিফাইড কালার আছে। এগুলো কোনো মানে আর্টিফিশিয়ালি কোনো নর্মাল কালার নয়, এগুলো সব এফএসএস এর সব সার্টিফাইড কালার।
একজন ব্যবসায়ী হিসেবে কি বলবেন, কি মনে হচ্ছে?
আমি বলবো, দেখুন, আমাদের এটা গণতান্ত্রিক অধিকার, ভোট নিজের নিজের সবাইকার নিজের নিজের ভাবনা চিন্তাতে দেওয়া উচিত। তো ভালো মানে আমাদের দেশ গঠন করার জন্য সবাইকে একতা বোধ হয়ে ভোটটা ভালোভাবে করা উচিত। সেই জন্য আমরাও সেই জিনিসটা সঙ্গে মানুষের মানে অনুপ্রেরণা নিয়ে পরেই, মানুষের কাছ থেকে জেনে পরেই সেই জিনিসগুলো আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি।
চাহিদা বেশি কোন মিষ্টিটা?
চাহিদা খুব কম বেশি করে সবগুলোরই আছে, কিন্তু এখন যেটা দেখছি আমাদের বিজেপির চাহিদাটা একটু বেশি।
আপনার নাম?
আমার নাম জয়দেব বরাট।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে।
আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।